আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ক্ষমতাধর রাজনীতিবিদ, রাজা, মহারাজা, সম্রাট, তাদের পশু প্রীতি, এটি নিয়ে রীতিমতো মহাকাব্য রয়েছে। যারাই ক্ষমতায় আরোহণ করেছেন তাদের অনেকের মধ্যে অদ্ভুত অদ্ভুত সব নেশা দেখা যায়। কেউ হয়তো বিড়াল পোষেন, কেউ হয়তো বানর পোষেন, কেউ বাঘ পোষেন, কেউ হাতি পোষেন, কেউ দেখা গেল যে টিয়া পাখি, ময়না পাখি পোষেন। অনেকের যাকে বলা হয় চিড়িয়াখানা থাকে। তো এই সকল বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমি সাধারণত রাজনৈতিক যে কথাবার্তা বলি তার থেকে একটু ব্যতিক্রম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে এই কারণে যে আমাদের রাজনীতিবিদ, আমাদের দেশে যারা রাজনীতিবিদ, তাদের মধ্যে যাদের পশু প্রীতি রয়েছে, পাখি প্রীতি রয়েছে, এই পশু প্রীতি এবং পাখি প্রীতির মনস্তাত্ত্বিক বিষয়গুলো কি, এর ফলে সেই ক্ষমতাধর ব্যক্তি, রাজনীতিবিদ, তাদের দ্বারা জনগণের কি উপকার হয়, কি ক্ষতি হয়, তাদের এই পশু প্রেমের অতীত ইতিহাস, এ সমস্ত বিষয়াদি নিয়ে মূলত আলোচনা করব। প্রথমে বলে নেই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বিড়াল পুষতেন। তো আমি এটা নিয়ে একটা লেখা লিখেছিলাম, এটিকে বাংলাদেশ প্রতিদিনে অথবা নয়া দিগন্তে, আমার ঠিক মনে নেই, তবে এটা লিখেছিলাম শেখ হাসিনার জমানাতে, এবং আমি যখন এমপি তখন, একটি রাজকীয় বিড়ালের আত্মকাহিনী। আবার আরেকটা লেখা লিখেছিলাম, ওটাও সম্ভবত বাংলাদেশ প্রতিদিনে, সেটা হলো একটি রাজকীয় বানরের আত্মকাহিনী। তো রাজকীয় বানরের যে আত্মকাহিনী, এটা যেভাবে একটা ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে লিখেছিলাম, আবার ওই যে বিড়ালের যে কাহিনী, ওটি মূলত শেখ হাসিনার যে বিড়াল তাকে নিয়ে লিখেছিলাম। এই যে শেখ হাসিনার বিড়াল প্রীতি বা বানরটিকে নিয়ে যে লিখেছিলাম, সেটা হলো কারবালা যুদ্ধের জনক এবং ইমাম হাসান এবং ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকাণ্ডের যিনি বরপুত্র, সেটা হলো ইয়াজিদ ইবনে মাবিয়া, উমাইয়া শাসক। মুসলমানদের নিকট এই নামটি, বিশেষ করে সুন্নি মুসলমানদের নিকট, শিয়া মুসলিমদের নিকট ভীষণ রকম নিন্দিত। তারা বিশেষ করে কারবালার যুদ্ধের নির্মমতার জন্য পুরোটাই ইয়াজিদকে দায়ী করেন।
এবং ইয়াজিদের চরিত্র নিয়ে মুসলমানরা মুসলমানদের হাত দিয়ে এখনও পর্যন্ত এরকম ভালো কিছু লেখেননি। যদিও এখন কিছু কিছু সম্প্রদায় এসছে যারা ইয়াজিদকে খুব বড় করে তুলে ধরার চেষ্টা করছেন, অনেকে বলার চেষ্টা করছেন যোগ্য সুশাসক, তারপরে তার পিতা সম্পর্কে তিনি আশরায়ে মুবাশশারা ছিলেন, এরকম আরও অনেক কিছু, আমির মাবিয়া সম্পর্কে অনেক অনেক সুন্দর কথা বলার চেষ্টা করছেন। তো এনিওয়ে, আমি সে ধরনের ইসলামিক বিতর্কে না গিয়ে যেটা আমি ইতিহাস থেকে জেনেছি এবং পড়েছি সেটি হলো এই ভদ্রলোক অর্থাৎ ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, তিনি বিরল এবং অভিশপ্ত একটা অজানা রোগে আক্রান্ত হয়ে তার প্রাণ গিয়েছিল, এটা সত্য কথা। এবং তিনি যেই সময়টিতে শাসন ক্ষমতাতে ছিলেন তখন আরবের যে রাজনৈতিক অবস্থা সবচেয়ে খারাপ অবস্থা, তার বাবার মৃত্যুর পরে এটা সীমাহীন অরাজকতার মধ্যে তিনি শাসন ক্ষমতা পরিচালনা করছিলেন। তো সেই অবস্থায় সিংহাসনে বসাটাই আসলে একটা বিরাট যোগ্যতার বিষয়। এনিওয়ে, প্রায় সাড়ে তিন বছর তিনি ক্ষমতায় ছিলেন, এর মধ্যে বহু কুকর্ম তার জমানাতে ঘটেছে। তার ব্যক্তিগত জীবন, তার যৌনতা, তার বানর প্রীতি, নানা রকম কাহিনী আছে। তো সেই নোংরা বিষয়গুলো আমি আসলে তুলতে চাই না, শুধুমাত্র বানর নিয়ে যে কথাগুলো বলার চেষ্টা করেছিলাম, সেই একটি রাজকীয় বানর বলছে, সেটা হলো তিনি যে বানরটিকে পোষতেন সেটিকে তিনি সিংহাসনের পাশে বসিয়ে রাখতেন। তার সভাসদ এবং যারা দরবারের হর্তাকর্তা আমির ওমরা, তারা সেই তাকে কুর্নিশ করত এবং অ্যাট the same time সেই বানরকেও কুর্নিশ করত, এবং আরও অনেকেই অতিমাত্রায় তাকে খুশি করার জন্য সেই বানরের হাত ধরে চুম্বন করত এবং বানর আবার তাদেরকে আদর করে দিতেন। এবং বানর যদি কোনো সভাসদের মাথায় হাত বুলিয়ে দিতেন তাহলে সেই লোকটি নিজেকে সৌভাগ্যবান মনে করতেন। এবং এটা নিয়ে যে একটা বিখ্যাত সিনেমা আছে the message, এবং the message না, the Messenger. Messenger সিনেমাতে ইয়াজিদকে সরাসরিভাবে দেখানো হয়নি, কিন্তু ইরাক এবং পূর্বাঞ্চলীয় যে তার যে শাসককর্তা, কারবালার যে শাসনকর্তা, তাকে দেখানো হয়েছে এবং তিনিও ইয়াজিদের অনুকরণে বানর লালন পালন করতেন এবং সেই বানরের দাপট এবং সেই বানরের ক্ষমতা এবং তিনি সেটাকে কিভাবে লালন পালন করতেন সেই দৃশ্যটি সিনেমাতে, the Messenger সিনেমাতে এত চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণভাবে আপনারা সেই দৃশ্যটা দেখে নিতে পারেন।
এর কারণ হলো যে মূল শাসক ইয়াজিদ যেহেতু সেই কাজটি করতেন, ফলে তার অন্যান্য প্রাদেশিক যারা গভর্নর তারাও ইয়াজিদকে খুশি করার জন্য এইভাবে বানর পুষতেন, আর সারা দেশ তখন বানরে সয়লাব হয়ে গিয়েছিল এবং তার খেসারত মুসলমান জাতিকে কিভাবে দিতে হয়েছিল তা কম বেশি মোরালেস আমরা জানি। এখন শেখ হাসিনার বিড়াল সম্পর্কে আসি। শেখ হাসিনার বিড়ালটি দোতলায় থাকতো, বা আমি এখন আপনি আপনি করে বলি, বিড়ালটি দোতলায় থাকতেন। অনেক বড় বড় নেতা, বিশেষ করে মহিলা নেত্রী যারা ছিলেন, তারা বিড়ালটির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করত, ওটিকে কোলে নিত, আদর করত এবং বিড়ালের মনোরঞ্জনের জন্য তাদের যে চেষ্টা এবং তদবির, এটি যারা ওই দৃশ্য দেখেছেন এবং যারা সে চেষ্টা করেছেন তারাই কেবলমাত্র সেটা বলতে পারবেন। এ গেল এক। এখন এই যে বিড়ালকে খুশি করে শেখ হাসিনার কৃপা আদায় করার যে অভিলাষ যে সকল মানুষের ছিল, আপনি তাদেরকে কোন পর্যায়ের মানবিকতায় ভূষিত করবেন? যারা স্বার্থ সিদ্ধির জন্য আল্লাহর পরিবর্তে, আল্লাহর বান্দাদের পরিবর্তে, মানুষের পরিবর্তে পশুর হাতে পায়ে অঙ্গ বুলায়, পশুর কাছে অবনত হয় এবং পশুর কৃপা চায়। যখন একটি দলে, একটি সম্প্রদায়ে এই ধরনের লোকের সংখ্যা বৃদ্ধি পায় যে সমস্ত আকর্ষণ মানুষের পরিবর্তে বিড়ালের দিকে বা বানরের দিকে, অথবা হায়দ্রাবাদের নিজাম একসময় বাঘ পুষতেন, একেবারে তার সিংহাসনের পাশে বাঘ বসিয়ে রাখা হতো। তো এই সাম্প্রতিক কয়েকটা সিনেমাতে সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং সবাই পশ্চিমে দেখা গেল সেই বাঘকে সে সেলুট দিত। তো এরকম একটা অবস্থা, এই অবস্থা যখন সমাজে তৈরি হয়ে যায়, যে রাষ্ট্রে, যে সমাজে, যে বা দলে, সেখানে মানুষের যে প্রাধান্য সেটা কমে যায়, পশুর প্রাধান্য বেড়ে যায়। আর পশুর সংস্পর্শে মানুষ যত বেশি থাকে তত বেশি তার ভিতরে পাশবিকতা বেড়ে যায়, মানবিকতা কমে যায়, সেটা যে কোনো পশু হোক না কেন। তারপর দুর্বল পশু যেগুলো, গৃহপালিত পশু যেগুলো, সেইগুলোকে বশে রাখার জন্য সেগুলোকে বশে রাখার জন্য কতগুলো নিয়ম কানুন আছে। যেমন ধরেন বিড়াল, সেটা মেয়ে বিড়াল হোক বা ছেলে বিড়াল হোক, একে যদি আপনার বশীভূত করতে হয়, একে ইনজেকশন দিয়ে, পুরুষ হলে তার পুরুষত্ব নষ্ট করে দিতে হবে, তাকে অনেকটা খাসি বানিয়ে ফেলতে হবে, হিজড়া বানিয়ে ফেলতে হবে। আর নারী বিড়াল যদি হয়, তার গর্ভধারণের ক্ষমতা, তার জরায়ু নষ্ট করে ফেলতে হবে ইনজেকশন দিয়ে। আদারওয়াইজ এই দুটো বিড়াল, অর্থাৎ মেয়ে বিড়াল হোক ছেলে বিড়াল হোক, এদের বয়স আড়াই মাস থেকে তিন মাস হওয়ার সঙ্গে সঙ্গেই তারা এমনভাবে মিউ মিউ করবে, ঘরের মধ্যে যন্ত্রণা করবে, অবাধ্য হয়ে পড়বে। মেয়ে বিড়ালও অবাধ্য হয়ে পড়বে, ছেলে বিড়ালও অবাধ্য হয়ে পড়বে। তাহলে এই বিড়ালের যারা অধিকর্তা, তাদের প্রথম নিষ্ঠুরতা হলো এই বিড়ালকে বশে রাখার জন্য সে মেয়ে বিড়ালকে বন্ধা বানিয়ে দিচ্ছে আর ছেলে বিড়ালকে খাসি বানিয়ে দিয়েছে। এই যে তার মন মানসিকতা, সে মন মানসিকতার কারণে সে যাদেরকে পছন্দ করবে, তার সেই রুচি অভিরুচির মধ্যে যদি কোনো ছেলে হয়, সেই ছেলের পৌরুষ থাকা চলবে না, তাকে হিজড়া হতে হবে, তাকে খাসি হতে হবে, তাকে ছাগল হতে হবে, তাকে কোনো অবস্থাতেই মানে ষাঁড় হওয়া চলবে না, তাকে দামড়া হতে মানে বড় জোর দামড়া, মানে আপনার তো গ্রামে যেগুলোকে গরুকে হাল চাষে ব্যবহার করা হয়, সেখানেও যে সকল মানে ষাঁড়ের বিচি কেটে দেওয়া হয় সেগুলোকে আমরা দামড়া বলতাম, বলদ বলতাম, বলদ বলদ বা দামড়া। আর যেগুলো ধরেন সেই যাদের বিচি থাকতো ষাঁড়, সেই যাদের সন্তান উৎপাদনের ক্ষমতা থাকতো তাদেরকে আমরা ষাঁড় বলতাম। ছাগলের ক্ষেত্রে তাদেরকে ছাগল না বলে পাঠা বলতাম। তো এইরকম যাদের সেই পুরুষ দলের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, যেখানে বলেন না কেন, সেখানে যাদের পুরুষদের মধ্যে ন্যূনতম পৌরুষ থাকে, ততক্ষণ পর্যন্ত এই বিড়াল প্রেমী, ছাগল প্রেমী, বানর প্রেমী যারা লোকজন রয়েছে, তারা তাদেরকে রেহাই দেয় না, তাদেরকে খাসি বানানোর জন্য চেষ্টা করতে থাকে। আর মেয়ে হলে মেয়েদেরকে বন্ধ্যাত্ব, মানে তাদের কোনো যৌন আকাঙ্ক্ষা থাকা চলবে না। আর কোনো নারীর যদি কোনো যৌন আকাঙ্ক্ষা না থাকে, সন্তান ধারণ করার ক্ষমতা না থাকে, কিংবা সে যদি হিজড়া প্রকৃতির হয়, তাহলে রাজনীতিতে আপনি বড় জোর সুলতান সুলেমানের যে সিনেমাটা দেখেছেন বা নাটক দেখেছেন, সিরিয়াল দেখেছেন, সেখানে অসাধারণ একটা চরিত্র ছিল সুম্বুল আগা, প্রাসাদের সুম্বুল আগা। অর্থাৎ আপনি সেখানে প্রধানমন্ত্রী ইব্রাহিম পাশাকে যে আপনি একভাবে খাসি বানিয়ে সুম্বুল আগাতে পরিণত করতে পারেন। তো পশুপ্রেমী যারা, তারা প্রথমত এরকম তার দলের, তার পরিবারের, তার রাষ্ট্রের, তার সংগঠনের সবাইকে এইভাবে মানবরূপী পশু বানিয়ে ফেলে, তারপরে ষাঁড়রূপী তাকে দামড়া বানিয়ে ফেলে, আর বিড়ালরূপী নপুংসক বানিয়ে ফেলে। এই হলো প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হলো যে তারা সবসময় সবসময় স্বজাতি বিদ্বেষী হয় এবং প্রকৃতিতে দেখবেন যে স্বজাতি বিদেশি প্রাণীর মধ্যে সবচেয়ে নির্মম এবং নৃশংস একটি প্রাণী রয়েছে। সাধারণত প্রাণীদের নাম নিতে হয় না, আপনারা সবাই জানেন যে এরা খুবই ঘৃণিত, নিন্দিত একটি প্রাণী এবং এদের এই নিন্দনীয় যে বিষয়াদি রয়েছে তার এক নম্বর কারণ হলো ওরা নিজেদের জাতিকে তারা পছন্দ করে না। এমনকি যার সঙ্গে কিছুক্ষণ আগে সঙ্গম করলো, সঙ্গম শেষ, অমনি তাকে একটা কামড় বসিয়ে দিল এবং তারা কোনো দায় দায়িত্ব নিতে চায় না। সারাক্ষণ শুধু তারা বিশ্রী ভাষায় চিৎকার করতে থাকে। তো এই যে পশুপ্রেম, পশুপ্রেমের এই প্রথম বৈশিষ্ট্য হলো যে যারা এই যাদের মধ্যে পশুপ্রেম তারা স্বজাতি বিদ্বেষী হয়ে থাকে, অর্থাৎ তারা কোনো রাজনীতিবিদদেরকে দেখতে পারে না, তাদের মতো দ্বিতীয় কোনো ব্যক্তি বেড়ে উঠুক তারা চায় না। তারা কোনো অবস্থাতেই তাদের পাশে একটা বিড়ালকে তারা বসিয়ে যত স্বাচ্ছন্দ্য অনুভব করে, বানরকে বসিয়ে স্বাচ্ছন্দ্য অনুভব করে এবং বাঘ বসিয়ে স্বাচ্ছন্দ্য অনুভব করে, সেইভাবে কোনো যাকে বলা হয় রাজা মানসিংহ, তারপরে রাজা টোডরমল, এরপর আবুল ফজল, এরকম বিখ্যাত মানুষদেরকে, তানসেন, এদেরকে বসিয়ে তারা কখনোই নিজেদেরকে নিরাপদ মনে করে না, কখনো মনে করে না। তো এই যে পশুপ্রেম, রাজনীতির যে পশুপ্রেম, এই দুটো বিষয় নিয়ে কেন আলাপ করেছি, কি জন্য আলাপ করেছি, এটা আওয়ামী লীগের লোকজন এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। শেখ হাসিনার ওই যে পশুপ্রেমের পাশাপাশি আরেকটি অভ্যাস ছিল, সেটি হলো তিনি ওই যেটাকে বড় বড় যে বটবৃক্ষকে ছোট করে যে কাটছাট করে রাখে, এই মুহূর্তে আমার নাম মনে আসছে না, যেটাকে টবে করে, এটাও তিনি করতেন। সেটাকে যেন কি বলে আমি জানি, বাট এই মুহূর্তে আমার নাম মনে আসছে না। তো এই কালচার যারা রয়েছে, অর্থাৎ বড় একটা কোনো কিছুকে ছোট করার মনোবৃত্তি, সেই মনোবৃত্তির কারণে এদের অবস্থা যা হয়, ওই সবসময় যাদেরকে তারা তুচ্ছ করেছে, তাচ্ছিল্য করেছে, তাদের হাতে এদের পতন হয়। যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করতেন, তুই তুকারি, পদ্মা থেকে ফেলে দেবেন, টুস করবেন, টাস করবেন, দেখেন নিয়তি কিভাবে খেলে দিয়েছে।
তার হাতেই পতন হয়েছে। আবার ইতিপূর্বে শেখ হাসিনাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, শেখ হাসিনার হাতেই তাদের পতন হয়েছে, যে না এ কিছুই করতে পারবে না। আবার এখন যারা ক্ষমতাধর রয়েছেন, তারা যাদেরকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করছেন, তাদের হাতেই তাদের পতন হবে। এবং এই জিনিসগুলো আসে ওই যে মানুষের বানর প্রীতি থেকে। বিড়াল প্রীতির যেভাবে একটা বৈশিষ্ট্য রয়েছে, বানর প্রীতির বৈশিষ্ট্য আরও যাকে বলা হয় নির্মম এবং নিষ্ঠুর। বানর, আপনারা জানেন যে বানর খুবই দুরন্ত প্রাণী, খুবই চালাক, চতুর এবং অশ্লীল, এবং যাকে বলা হয় মন্দ কাজে অভ্যস্ত, চোর। বানর ভীষণ রকম চোর এবং ছিনতাইকারী। তারা আপনার হাত থেকে আইসক্রিম নিয়ে যাবে। এরপরে দুষ্ট, আপনি যদি কোথাও আপনাকে আপনার কানটা মলে দিবে, আপনাকে দেখে তার লজ্জাস্থান দেখিয়ে দেবে। মেয়েরা, মেয়ে বানর বা ছেলে বানর এক অনায়াসে, এবং চার পাঁচজন যদি আপনি গিয়ে তাকে দেখতে চান, অমনি আপনাদের সামনে তারা সঙ্গম শুরু করে দেবে। এরকম অসভ্য। তো এরকম অসভ্য প্রাণী যারা মাথায় করে ঘুরেন, তারা মূলত মানুষদের মধ্যে যে সকল বাজে লোক রয়েছে, মন্দ লোক রয়েছে, চরিত্রহীন লোক রয়েছে, জেনাকার রয়েছে, ব্যভিচারী রয়েছে, দুর্নীতিবাজ রয়েছে, তাদেরকে সবসময় তারা প্রাধান্য দিয়ে থাকে, বানরের চরিত্র সম্পন্ন লোক। এবং এই সকল লোকদের কর্মকাণ্ডের কারণেই একটা সময় তাদের পতন হয়, যেভাবে ইয়াজিদের হয়েছে। আল্লাহ রবুল আলামিন আমাদেরকে আগামী দিনে এই ধরনের পশুপ্রেমী ক্ষমতাধর লোকদের হাত থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।